আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন কিছু গাড়ি নিয়েছি যে গাড়িগুলো দেখলে অবশ্যই অবাক হবেন। যারা পার্সোনাল ইউজ করতে চাচ্ছেন কিংবা ভাড়ায় চালাতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট পেয়ে যাবেন। সুতরাং চলুন তাহলে সেই গাড়িগুলোর ইন ডিটেলস দেখে নিই। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা এক্স করোলা, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িটি যদি এক্সপ্লেন করতে চাই মানে সারাদিন চলে যাবে। সুতরাং আপনারা দেখুন, আমি যতটুকু এক্সপ্লেন করবো আশা করি এই গাড়িটির ইন ডিটেলস আপনাদেরকে তুলে ধরার জন্য। সুতরাং ফুল ভিডিওটি আপনাদের দেখতে হবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে কি জানেন, এক্স করোলা গাড়িটি পেপারস পেয়ে যাবেন আপ টু ডেট, 1500 সিসির গাড়ি, অকটেন সিএনজি করা রয়েছে, রঙের কোনো কাজ পাবেন না। হেডলাইটটা পেয়ে যাবেন অরিজিনাল। এবং ভাই একটু এদিকে আসেন, দেখেন চাকা এবং এলোরুম পেয়ে যাবেন একদম সুন্দর, একদম গুড কন্ডিশনে। সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস পেয়ে যাবেন অরিজিনাল। শুধু এটা না, গাড়িতে A to Z আপনি অরিজিনাল পেয়ে যাবেন। এখন আসি আপনারা ইন্টেরিয়র সেকশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন স্টার্টিং থেকে শুরু করে এসি প্যানেলটা দেখেন, এসি প্যানেলটা কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এসি কিন্তু একদম সুপার কুল পেয়ে যাবেন। দেখেন ভাই একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে। সিটটা দেখেন ভাই, সিট কন্ডিশন, সিলিং কন্ডিশন একদম গুড কন্ডিশনে আছে। আমি বারবার একটি কথা বলি, আপনারা এসে ফিজিক্যালি গাড়িটি দেখেন, আশা করি এই দামে একটি এক্স করোলা আশা করি আপনাদের পছন্দ হবে। সো চলে আসলাম উইন্ডোতে। চুরিগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন কোনো যদি মাইরগুতা, একদম মাইরগুতা ধরতে গেলে একদম জিরো, অ্যাক্সিডেন্ট হিস্টোরি জিরো পেয়ে যাবেন। দেখেন ভাই একদম ফ্রেশ। মানে এক কথায় বলতে গেলে এই গাড়িটির এক্সপ্লেন যদি করতে চাই অনেকক্ষণ এক্সপ্লেন করতে চাবো। আমি মনে করি আপনারা এসে দেখেন, আশা করি পছন্দ হবে। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন। ব্যাক উইন্ডোটা যদি আপনাদেরকে দেখেন ভাই, ব্যাক উইন্ডোটা সেম কন্ডিশনে পেয়ে যাবেন, একদম ফ্রেশ, কোনো ধরনের মাইরগুতা নাই। দেখেন ভাই একটু ভিতরে আসেন, দেখেন পিছনের সিটগুলো পেয়ে যাচ্ছেন সুইট লেদারের সুইট, দেখেন কতটুকু ফ্রেশ, মানে নতুন একটা গ্রান পাচ্ছে। আপনি এসে দেখেন, আশা করি এটা প্রেমে পড়ে যাবেন। বনারটা তুলে আপনাদেরকে যদি দেখাই ভাই, এদিকে আসেন, দেখেন ভাই ইঞ্জিন কন্ডিশনটা কতটুকু ফ্রেশ, আপনারা যদি না দেখেন তাহলে কখনো বুঝতে পারবেন না। দেখেন ভাই ব্যাটারিটা যদি দেখাই, ব্যাটারি দেখেন কতটুকু নতুন রয়েছে। ইঞ্জিনটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন বলটা দেখেন, বলটা কতটুকু ফ্রেশ রয়েছে, একটা বল না, ওই সাইডের বলটা দেখেন ভাই অনেকটাই ফ্রেশ। দেখেন ভাই এই যে মার্শালটা দেখেন ভাই, মার্শালটা দেখেন কোনো ধরনের মাইরগুতা নাই, একদম নিখুঁত, দেখেন নিখুঁত পেয়ে যাচ্ছেন। উপরে একটু দেখেন ভাই, এই যে দেখেন আপনারা সবসময় এটা দেখে নেবেন। দেখেন সেসিস নাম্বারটা মিলাই আপনি নেবেন, মানে এক কথায় ধরতে গেলে একদম গুড কন্ডিশনে পেয়ে যাবেন ইঞ্জিনটা। একটা গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমটা যদি পারফেক্ট থাকে তাহলে সেই গাড়িটি নিয়ে আপনি আরামসে খুবই ফ্রিলি ভালোভাবে ইউজ করতে পারবেন। দেখেন এই গিয়ার বক্সটা কিন্তু অরিজিনাল পাবেন, এই কথাটা না বললেই নয়। সুতরাং আমি মনে করি আপনি ফিজিক্যালি দেখেন, আসেন, গাড়িটা ট্যাক্স ড্রাইভ করেন, আশা করি গাড়িটা আপনার পছন্দ হবে।
আপনাদের যদি ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, ব্যাক সাইডটা দেখানোর আগে আপনাদেরকে একটু বাইরের সাইডটা একটু এক্সপ্লেন করি ভাই। দেখেন এই যে দেখেন ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা কতটুকু ফ্রেশ হয়েছে, একদম কোনো ধরনের যে টাচ খাইছে বা কোনো গাড়ির সাথে ধাক্কা খাইছে এরকম কোনো হিস্ট্রি নাই। দেখেন ভাই যে কত সুন্দর লোগোটা লাগানো আছে ভাই, এটা সিরিয়ালটা একটু দেখেন, 29 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। যদি ব্যাকডালাটা তুলি আপনাদেরকে দেখেন ভাই, এই যে এখানে আরেকটা জিনিস আছে দেখেন ভাই, ক্যামেরা লাগানো আছে, চারটা লাইটও আছে আবার সাথে, কত স্মুথ কত সুন্দর দেখতে। একটু এদিকে আসেন ভাই, দেখেন ইঞ্জিন করা রয়েছে, সিএনজি করা রয়েছে গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের। এদিকে দেখেন ভাই স্পেয়ার চাকাটা সহ পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় ধরতে গেলে গাড়িটিতে A to Z সবকিছু আছে, একদম সবকিছু গুড কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। সো আপনাদেরকে যদি ব্যাকডালাটা তুলে দেখায়, দেখেন ভাই কতটুক একদম স্মুথ, কোনো ধরনের হাতে বাজতেছে না। বাজতেছে না মানে কি বুঝছেন? মানে হচ্ছে একটা এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এখানে স্মুথ স্মুথ থাকতো না। দেখেন ভাই এদিকে দেখেন বিস্কিটটা দেখেন, এটা না শুধু এই সাইডটাও সেম কন্ডিশন আছে। সুতরাং আপনি এসে দেখেন, আমি বারবার একটি কথা বলি, আপনি এসে গাড়িটা দেখেন, ট্যাক্স ড্রাইভ করেন, মানে ইচ্ছে মতো আপনি দেখেন, আপনি চাইলে যে কোনো অ্যানালাইটিক্স সেন্টার চেক করেও নিতে পারেন। এখন আসি প্রাইজের কথা। ভাই প্রাইজের কথা শুনলে তো অবশ্যই অবাক হবেন, এই দামে একটি এক্স করোলা পাচ্ছেন, তাও আবার এত ফ্রেশ কন্ডিশনের। দেখেন চাবিটা আমার হাতে, এই চাবির মালিক যে হতে চান অবশ্যই চলে আসতে হবে স্টার কার লোকেশনে। তো এই গাড়িটির দাম যদি বলতে চাই, দাম চাচ্ছি মাত্র 11,20,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন, ইনশাল্লাহ স্টার কার প্রতিপক্ষ এবং ওনারা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। সো ভিউয়ার্স, চলুন তাহলে পরবর্তী গাড়িটি দেখে নিই। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে যে গাড়িটি দেখাবো বাংলাদেশের প্রেক্ষাপটে সবচাইতে বেশি ভাড়ায় চালিত গাড়ি টয়োটা প্রোবক্স। এইদিকে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, রঙের এক চুল পরিমাণও কাজ পাবেন না। লাইট থেকে শুরু করে গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন। মানে এক কথায় ধরতে গেলে এই গাড়িতে যা আছে সবগুলো একদম গুড কন্ডিশনে পাবেন। আপনি এসে গাড়িটা দেখেন, এই প্রাইসটা শুনলে তো অবশ্যই অবাক হবেন। আপনাকে প্রাইসটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। সুতরাং পুরো ভিডিওটি দেখুন, গাড়ি ইন ডিটেলস দেখুন, তারপর আপনাকে প্রাইসটা জানাচ্ছি। সো ভিউয়ার্স, আপনাদেরকে যদি ইন্টেরিয়র সেকশনটা দেখে ভাই, এটা দেখলে একদম মন শান্তি হয়ে যাবে। দেখেন স্টার্টিংটা দেখেন কতটুকু ফ্রেশ রয়েছে, দেখেন এসিগুলো দেখেন একদম পারফেক্ট পেয়ে যাবেন, মানে এক কথায় সুপার কুল। একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে। দেখেন ভাই, এই যে দেখেন সিটগুলো একদম ফ্রেশ পেয়ে যাবেন, সিলিং কন্ডিশন একদম ফ্রেশ, মানে এক কথায় ধরতে গেলে অসাধারণ। মানে এই প্রাইসে এত গুড কন্ডিশনের একটি গাড়ি আসলে অবাক করা বিষয়। আপনি যদি এসে না দেখেন অবশ্যই মিস করবেন। দরজা খুলে যদি আপনাদেরকে দরজাটা দেখাই, দেখেন ভাই দরজার চুড়িগুলো দেখেন কতটা স্মুথ, কোনো ধরনের মারগুতা নাই, মানে মোটামুটি একদম ফ্রেশ পাবেন। দেখেন দরজা প্যাডটা দেখেন, এই দেখেন সুইচগুলো দেখেন কতটুকু স্মুথ, অনেক স্মুথ, এত স্মুথ, এত মানে বারবার আমি বলতে চাচ্ছি না, তারপর আমি বলি আপনি ফিজিক্যালি না দেখলে কখনো বিশ্বাস হবে না যে 8 লাখ টাকা 9 লাখ টাকার নিচে একটি গাড়ি এত ফ্রেশ কন্ডিশন হতে পারে, এটা কখনো সম্ভব? আপনি এসে দেখেন, দেখলে অবশ্যই আপনার বিশ্বাস হবে। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো ওই জিনিসটা দেখলে অবশ্যই অবাক হবেন। এই গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা কোনটা, ইম্পর্টেন্ট পার্ট কোনটা, সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। একটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন যখন পারফেক্ট হবে, সেই গাড়িটা সবসময় সব জায়গায় পারফেক্টই চলবে, এসি কুল থাকবে, মানে ওভারঅল কন্ডিশন একদম কুল থাকবে। বা এদিকে আসেন, দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিই, দেখলে এক কথাই মন শান্তি হয়ে যাবে। দেখেন ভাই ইঞ্জিন কন্ডিশনটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন ভাই, প্রথমে আপনাদেরকে দেখেন মার্সেলটা দেখেন কতটুকু স্মুথ, মানে এটা দেখলে বলা যায় যে কোনো ধরনের মাইর গুতা খায় নাই কখনো, মানে একদম পার্সোনাল ইউজের গাড়ি। পিছনে কিন্তু লেখা আছে অ্যাডভোকেট ইউজ করছে গাড়িটা। চলে আসলাম ব্যাক সাইডে। ব্যাক সাইডে যে কথাটা একটু আগে বলেছিলাম, দেখেন এই যে অ্যাডভোকেট লেখাটা রয়েছে, যিনি ইউজ করেছেন পার্সোনাল ইউজ করা গাড়ি, যার জন্য এত ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন গাড়িটা। দেখেন ব্যাকডালাটা তুলে যদি আপনাদেরকে দেখাই, সিরিয়ালটা পাচ্ছেন 29, এবং দেখেন অকটেন সিএনজি করা রয়েছে। গাড়িতে অনেক বড় একটা স্পেস আছে, যারা খুব বড় ফ্যামিলি আছে তাদের জন্য নিতে পারেন, আর যারা ভাড়ায় চালান তাদের জন্য তো একদম পারফেক্ট। যদি প্যাসেঞ্জার তোলেন, তাদের যদি মাল ক্যারি করতে চান, মাল ক্যারি করার জন্য একদম পারফেক্ট পেয়ে যাবেন। মানে ধরতে গেলে গাড়িটিতে মানে এত কম প্রাইসে এত সুযোগ সুবিধা রয়েছে আর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনি এসে গাড়িটা দেখেন, আশা করি পছন্দ হবে। এই যে এদিকে আপনার কি মনে হয় এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কত হতে পারে? 8 লাখ টাকা নাকি 9 লাখ টাকা? আসলে ভাই এই গাড়িটির দাম শুনলে তো অবশ্যই অবাক হবেন। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 8999, 7,80,000 টাকা। ইনশাল্লাহ যদি স্টার কারে আসেন কিছুটা তারপরও অনার করবো। তো আপনি এসে ফিজিক্যালি গাড়িটা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ চেষ্টা করবো একটা বিশাল বড় একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। সো সুপ্রিয় দর্শক, সর্বশেষ আকর্ষণীয় যে গাড়িটি ছিল সেই গাড়িটি অবশ্যই দেখার জন্য অপেক্ষা করতেছেন। সেই গাড়িটি কি হতে পারে? সেই গাড়িটি হচ্ছে টয়োটা প্রিমিও। এই গাড়িটির ডিটেলস আপনাকে কি বলবো, এই গাড়িটি যদি এক্সপ্লেন করতে চাই সারাদিন চলে যাবে, তারপর এক্সপ্লেন শেষ হবে না। আপনার সারাদিন অপেক্ষা করতে হবে না, আপনার পুরো ভিডিওটি দেখলে এই গাড়িটি সম্পর্কে জেনে নিতে পারবেন। এই গাড়িটির মডেল যদি বলি, মডেল পেয়ে যাচ্ছেন 2014-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 2016-তে। সুতরাং এই গাড়িটির পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট। তো আপনি কি ভাবছেন এই গাড়িটির কন্ডিশন কি হতে পারে, এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কি হতে পারে, এই গাড়িটির আস্কিং প্রাইস কত হতে পারে? কোনো টেনশন নেই, আপনার শুধু একটি কাজ করতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে এই গাড়িটির ইন ডিটেলস আপনাকে ইনশাল্লাহ বলে দিব। সুতরাং অবশ্যই আমার সাথে থাকবেন। প্যাকেজের গাড়িটি রঙের কোনো কাজ নাই, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। এটা ফ্রেশ বললেই শুধু শেষ হবে না, আপনি যদি না দেখেন কখনো আপনার বিশ্বাস হবে না এই গাড়িটি এতটুকু ফ্রেশ হতে পারে। গাড়িটির কাছে যদি আসেন আপনি, নতুন যে একটা সুঘ্রাণ থাকে ওই ঘ্রাণটি আপনি পাবেন। সামনে হেডলাইট এবং ফগ লাইট। একটু এদিকে আসেন, পিছনে ব্যাক লাইটটা সহ প্রত্যেকটা লাইটই পেয়ে যাবেন অরিজিনাল। এটা দেখাইলাম, সামনে লাইট থেকে শুরু করে headlight, fog light, back light প্রত্যেকটা লাইটই পেয়ে যাবেন অরিজিনাল। এটা গ্লাসটা যদি বলি, সামনে গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস, পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাসই পাবেন অরিজিনাল। এবং ভাই একটু এদিকে আসেন, এদিকে এই যে দেখেন চাকার কন্ডিশনটা দেখিয়ে দিই। চাকা এবং এলোরিন কতটুকু ফ্রেশ কন্ডিশন আপনি দেখেন, একদম নিউ কন্ডিশনে পাবেন। একটা নয়, পিছনে সামনে চাকাটা দেখেন, সামনের চাকাটাও একদম ফ্রেশ। শুধু এই দুইটা চাকা নয়, চারটি চাকা একদম সেম কন্ডিশনে পাবেন। আপনি এসে গাড়িটি দেখেন, অনায়াসে এই গাড়িটি রানিং গাড়ি, আপনি নিবেন আর চালাবেন, আপনার কিছুই করতে হবে না। যদি আপনাদেরকে ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই ভাই, কি বলবো ভাই, এখানে এটাতে বলে শেষ করতে পারবো না। দেখেন স্টার্টিংটা দেখেন কতটুকু নতুনের মতো আছে, মানে এক কথায় ধরতে গেলে এই গাড়িটাই নতুন। আমার মনে হয় যে ইনটেক একটি গাড়ি। আপনি এসে গাড়িটা দেখেন, দেখেন স্টার্টিং থেকে শুরু করে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর সবচেয়ে মজার বিষয় কি যাচ্ছেন, এই গাড়িটির এসি পেয়ে যাচ্ছেন টাচ, এসিটা সহ টাচ পেয়ে, এদিকে দেখেন ভাই এসিটা টাচ পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন কতটুকু ফ্রেশ, হুডেন করা আছে। দেখেন প্রত্যেক দরজা খুলে যদি আপনাদেরকে দেখায়, দেখেন ভাই, দেখেন চুড়িগুলো দেখেন কতটুকু স্মুথ রয়েছে, দরজার প্যাডটা দেখেন ভাই, এই যে সুইচগুলো দেখেন কতটুকু স্মুথ। আর দেখেন ভাই এখানে বক্স লাগানো আছে, শুধু এই দরজা নেই, চারটা দরজায় বক্সগুলো লাগানো আছে, একদম অ্যাক্টিভ বক্স। যদি মিউজিক শোনান মনটা একদম শান্তি হয়ে যাবে। এপিএস প্যাকেজের গাড়িগুলোর হচ্ছে দরজার প্যাডগুলো হবে গুডি ফ্যাব্রিক। স্টার্টিংটা পাবেন ক্রুজ কন্ট্রোলার, সিটটা পেয়ে যাবেন পাওয়ার। দেখেন এদিকে আসেন ভাই, সিটটা আপনাকে একটু দেখিয়ে দিই ভালো করে, আপনি না দেখলে অবশ্যই বলতে পারবেন না। দেখেন এই যে দেখেন, সুতরাং আপনি এসে গাড়িটি দেখেন, ফিজিক্যালি যদি না দেখেন আপনি বুঝতেই পারবেন না যে এই গাড়িটি এত ফ্রেশ হতে পারে, এত গুড কন্ডিশন হতে পারে। আমি বারবার বলি, আপনি প্রত্যেকটা গাড়ি স্টার কার যে শোরুমের যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের, এটা কিন্তু ওভার ফ্রেশ গাড়ি। যদি বনারটা তুলে আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখায় ভাই, ইঞ্জিন কন্ডিশন দেখলেই মন শান্তি হয়ে যাবে। আমি বলি আপনি এসে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। একটা গাড়ির মেন পার্ট কি? মেন পার্টটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা যতটুকু ফ্রেশ হবে ওই গাড়িটা ততটুকু স্মুথলি চলবে। দেখেন ভাই ইঞ্জিনটা দেখেন, একে দেখানোর মতো কিছু নেই। দেখেন ব্যাটারিটা দেখেন কতটুকু ফ্রেশ, বলগুলো দেখেন, এই বলটা দেখেন, এই বলটা দেখেন, গিয়ার বক্সটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল, মার্সেলটা দেখেন কোনো ধরনের স্কেচ নাই, স্কেচ তো দূরের কথা, একটা পরিমাণে দাগ পর্যন্ত নাই। দেখেন চেসিস নাম্বারটা দেখেন, এই যে চেসিস নাম্বারটা দেখলে আপনি বুঝতে পারবেন। সো একটা গাড়ির ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন কন্ডিশনটা কেমন, ইঞ্জিন কন্ডিশনটা যদি ফ্রেশ হয় ওই গাড়িটা একদম পারফেক্ট থাকে। আমি মনে করি এই গাড়িটা দেখেন আপনি পার্সোনাল ইউজ করার জন্য একদম পারফেক্ট একটি গাড়ি হবে। যদি ব্যাক ডালাটা তুলে আপনাদেরকে দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন অনলি অকটেন ড্রাইভ গাড়িটা আপনি চাইলে সিএনজিতে কনভার্ট করে নিতে পারেন। দেখেন অনেক পরিমাণে স্পেস রয়েছে, আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান গাড়িটি, এটি আপনার জন্য পারফেক্ট হবে। আপনার ফ্যামিলি যদি একটু বড় হয়, মিডিয়াম সাইজের হয়, তারপরেও অনেক মাল ক্যারি করার জন্য একদম পারফেক্ট।
যদি গ্রামে যান বা কোথাও ঘুরতে যান, ভ্রমণ করতে যান, এই গাড়িটি দেখতে পারেন, আপনার জন্য এই গাড়িটি। সো চলে আসি আমার এই গাড়িটির দামের সম্পর্কে। এই গাড়িটির দাম কত হতে পারে? অবশ্যই আপনারা চিন্তা করতেছেন এত ফ্রেশ কন্ডিশনের, একটা গুড কন্ডিশনের একটি গাড়ি দাম কত হতে পারে। কোনো টেনশনের কারণ নেই, এই গাড়িটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন স্টার কার কর্তৃপক্ষ বা ওনার আপনাকে কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করব। সো এভরিওয়ান, কিভাবে আসতে হবে আমাদের লোকেশনে? আমাদের লোকেশনটা যদি বলি, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট, নতুন ব্রিজের গোড়ায় আসলে স্টার কার শোরুমটা এসে পেয়ে যাবেন। আর যদি তারপর আসতে না পারেন, আপনার একটা কাজ করতে হবে, যেটা গুগল ম্যাপে যা সার্চ করতে হবে গাড়ি হাসান লিখে। গাড়ি হাসান লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে লাইভ লোকেশনটা চলে আসবে, ওই লোকেশন দেখে দেখে চলে আসতে পারবেন। থার্ড অপশন হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করেও আসতে পারেন। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।